ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি, বলুন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লা। এ বান্দারা, আর দুইটা কথা বইলা যায়, আরেকটা জিনিস করা যাবে না, সেটা হলো আমার আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আর একটা হলো বান্দার হক নষ্ট করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেশের ভিতরে হক মাইরা খাওয়াই না, আছে না নাই? আমি এত কথা কইছি যে আপনারা দেশের টাকা মাইরা খান, যাই করেন, দেশের টাকাটা দেশে রাখেন, গার্মেন্টস করেন, বড় বড় ফ্যাক্টরি করেন, আমার সোনার বাংলার ছেলেগুলাকে চাকরি দেন, কিন্তু বিদেশে পাঠায়েন না। কথা কন ঠিক না বেঠিক? কোথায় পাঠায়েন না? বিদেশে পাঠায়েন না। দুর্নীতি করে না, যাই করেন, যাই কামান না কি লেগান, যাই করেন, যে ওই দুই নম্বরে করবো, এটা আমার পক্ষ থেকে হইতো আরেকজন করবে, যে দুই নম্বরে করে টেহাটা দেশে রাখেন, বড় বড় গার্মেন্টস করেন, আমার ফলাফলের চাকরি দেন, দেশের টেহাটা দেশে থাকুক, এতে দেশ উন্নত হবে। কথা কন ঠিক? শুনে শুনে শুনে, আপনি কি টেনশনে আছেন নাকি? কোন চিন্তা করতেছেন? আচ্ছা, একটু মাদ্রাসার জন্য কিছু করতে হইব, এটা আরো পরে না হনই আকাশ কথা। হ্যাঁ আচ্ছা, বন বন বন, আস্তে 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 জিকির হইতো, তোমরা তো এটা আবার কাইটে নিয়ে সাইরা দিবা সবে, আমি জানি বাবা, পাম দিস না। আমি বুঝতে বুঝতে অত বড় হয়েছি, 21 বছর ধরে ওয়াজ করি, এই জন্য তোরা ফোলা ফান্ডারি দেখলে আমার মায়া লাগে, এই জন্য তোদের লোকে মনের সাথে মিশে আমি কথা কই, কথা কও ঠিক না বেটে? তবে একটা কথা কই, ওয়াজ যে করতেছি ঠিক আছে, চারটা জিনিস কয়ে গেছি, রাস্তার বাধা দেওয়া যাইতো, পানির বাধা দেওয়া যাইতো, আল্লাহর সঙ্গে শরিক করা যাইতো, বান্দার হক মারা খাওয়া যাইতো, মা বাপের বুকে লাথি মারা যাইতো। এই পাঁচটা জিনিস কি মনে রাখতে পারবেন? এই পাঁচটা জিনিস যদি মনে রাখতে চান, আপনার হৃদয়ে আহলে বাইতের মহব্বত রাখেন, অতি সহজে আপনি এই প্রেমটা খুঁজে পাবেন যে তাহেরী হুজুরে কেন যে কথাটি কয়ে গেছে, তার অবশ্যই রহস্য।
আছে। আমরা দেশে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন আরেকজন মাইরা ফেলা আছে না? আছে না? দেখবেন হ্যাঁ এত এত টাকা মাইরা খাইতেছে, কিন্তু রিক্সা ভাড়া দিতে গেলে হিসাব করে দেয়। কথা ঠিক না বেটি? এর পরে জাকাত ফরজ হয়ে গেছে 1 লাখ টাকা, জাকাত তো দে না। একটা রিক্সাওয়ালার 10টা 12টা দিতে গেলে রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করে, আছে না নাই বলেন? এই খারাপ ব্যবহার করা যাইব? আরে খারাপ ব্যবহার করা যাবে? খবরদার বইলা গেলাম, এই পৃথিবী সব আপন জায়গায় পড়ে থাকবে, আমি একদিন থাকবো না। প্রাণবন্ধুরে আর পরীক্ষার সময় নাই, করজু তুই যে অকস তুই আইগস না। প্রত্যেকটা ওয়াজের মধ্যে কয়েকটা টেকনা তাহে আমার ওয়াজের মাঝখানে ও করে ওঠে। প্রাণবন্ধুরে আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারি, আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণবন্ধুরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, দয়াল বন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। সন্ধ্যা মানে তো বুঝেন নাই, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে মানে হলো আমার জীবন তোমার জীবন বেলা শেষ হইয়া যাইতেছে, এমন একজন বন্ধু পাইলাম না, আমার রবের সন্ধান দিব। কথা কন ঠিক কিনা? আমার দিন তো ফুরাইয়া যাইতাছে, 40 41 42 বছর যদি এখন আমার হইয়া যায়, বাংলাদেশের মধ্যে 60 বছর হইলে তো মানুষের লাঠি হাতে উঠে যায়। কিন্তু দেখা গেল আল্লাহ যদি বাঁচায় রাখে 18 বছর, তাহলে 60 বছর হয়ে যাবে। কিন্তু ওই সময় কিন্তু এখানে আমি যেমনে কথা বলতেছি এইভাবে কথা বলা যাবে না। এক যুবকের দল, হাসো আর যাই করো, ওয়াজে বসে বসে তামসা করো আর যা করো, কিন্তু তোমার মূল্যবান সময়টা চলে যাইতেছে। দোকান পাশে বসে আড্ডা করলো দিন যাই, তাসের ঘরে বৈশা তাস খেললো দিন যাই, ক্যারাম বোর্ড খেলার গড়ি মারলো দিন যাই, আবার আল্লাহর ঘরে মসজিদে পয়রা বন্দিগি করলো দিন যাই। একটা কথা মনে রেখো, কে কোন ভাবে দিনটা কাটাইতেছো হিসাব নেবে একজন। জবান খুলে বলুন তিনি কে? ও বন্ধু, এখন বৃষ্টি পড়বে এজন্য উপরে সামিয়ানা লাগাইছে, বৃষ্টি পড়বে উপরে তিরপাল দিয়েছে। ও বন্ধুরে, ঘরের মধ্যে বৃষ্টি পড়বে চাল দিয়েছে, আর ঘরের মধ্যে বৃষ্টি পড়বে ছাদ দিয়েছে। কিন্তু তোমার ঘরের পাশে গুরুস্থান, ওই গুরুস্থানের ভিতরে পিপিলিকা পোকামাকড় উপরে দিয়া ছিদ্র বানায়া ভিতরে ঢুকিয়া তোমার মা বাপরে কামড়াইতেছে, আর কবরের ভিতরে ছিদ্র হইয়া গেছে।
ওই ছিদ্র দিয়া বৃষ্টির পানি ঢুকতাছে। ঘরের টিন দিয়া পানি পড়লে গায়ের মধ্যে পানি পড়ে, এই জন্য টিনের ছিদ্রটা বন্ধ কইরা দেই, ঘরের ভিতরে যেন পানি পড়তে না পারে। অথচ তোমার বাবা, যেই বাবা ঘর বান্ধা গেছে, ওই বাবা আসল ঘরের মধ্যে চির এতিম হয়ে শুয়ে আছে। ওই চির এতিম হয়ে যখন শুয়ে আছে, ও বন্ধুরে, চির এতিম হয়ে পড়ে আছে, ওই কবরের ভিতরে পানি ঢুকতেছে, ওই কবরের ভিতরে পানি ঢুকতেছে, ওই কবরের ভিতরে পানি, ওই কবরের ভিতরে পানি ঢুকতেছে। কোন কোন কবরে গিরা পানি হইয়া গেছে, কোন কোন কবরে হাঁটু পানি হইয়া গেছে, কোন কোন কবরে কোমর পানি হইয়া গেছে। আবার এমন কিছু কবর আছে গলা পর্যন্ত পানি হইয়া গেছে। তোমার বাপ ওই কবরের মধ্যে হাড্ডিগুলা পানির মধ্যে ভাসতেছে। এত নিষ্ঠুর পৃথিবী, দুনিয়ার মানুষ টাকা পয়সার ভাগ নেয়, সম্পদের ভাগ নেই, কিন্তু মরণের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেই না রে বিলাল মিয়া। কবরের কষ্টের ভাগ কেউ নেই না, ওই কবরের কষ্টের ভাগ কেউ নেয় না, আবার মরণের কষ্টের ভাগ কেউ নেয় না। এই জন্য যুবক, এই দুনিয়া দুনিয়া কইরা আখিরাত বরবাদ করো না। दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না, আর আল্লাহ দুনিয়ার কাউকে খুশি করতে যাইয়া আল্লাহকে বেজার করা যাবে না। এই জন্য ওই কবর বড় সাংঘাতিক। কেন আমি আহলে বায়াতের মহব্বতের কথা বলছি? যাদেরকে মহব্বত করলে কবরে শান্তিতে থাকা যায়, যাদেরকে মহব্বত করলে হাসরের ময়দানে নবীর সুপারিশ পাওয়া যায়। ওই কবর বড় সাংঘাতিক। ওই কবর ভিতরে রিক্সাওয়ালা গেলে যেই কবর, কোটিপতি গেলে সেই কবর, রিক্সাওয়ালার যেই কাপড়, কোটিপতির গায়ে সেই কাপড়। এই জন্য যুবক, আপনি আপনাকে আমাকে একদিন কবরের মধ্যে ফেলে দিয়ে আসবে। মনে রাখবেন, এই কবর বড় সাংঘাতিক জায়গা। এই কবরের ভিতরে নবী ছাড়া কোনো আপন নাই। নামাজ পড়া যদি কবরে যান, ডান পাশ দিয়ে একটা বাতি জ্বলবে, জিগাইবেন তুমি কেডায়? ওই আলোটা বলবে আমি তোমার পাঁচ ওয়াক্ত নামাজ। আবার বাম পাশ দিয়ে আরেকটা আলো জ্বলবে, জিজ্ঞাসা করবেন তুমি কেডায়? ডাক দিয়া বলবে আমি অন্য কেউ না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। এ যুবক, এবার হিসাব মিলাইয়া দেখো, তোমার জীবনে নামাজ আসেনি। ওই এজিদের নামাজের কথা বলছি না, নামাজ লাগবে হুসাইনের নামাজ। নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়তে হবে। এই জন্য যুবক, যেই জবান দিয়ে আল্লাহর জিকির করবেন, এই জবান দিয়া সুদের টাকা খাওয়া যাবে না। যেই জবান দিয়া নবীর জিকির করবেন, নবীর মহব্বতের শান গাইবেন, এই জবান দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলা যাবে না। এই কবর বড় সাংঘাতিক জায়গা। আমি গত কয়েকদিন আগে আমার আব্বার কবরের পাশে যাইয়া দাঁড়াইলাম, রোজাটার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া মনে মনে বাবার চেহারাটা খেয়াল করলাম। ও বাবা গো, পাঁচটা পোলা পান্ডে এমন ভাবে পড়াইছো, ছয়টা মেয়ের এমন ভাবে পড়াইয়া বিয়ে শাদী দিয়া এত সুন্দর করে বাগানটা সাজাইয়া আমরা ববের জমিনে ফালাইয়া তুমি একলা একলা গোরস্থানে পড়ে রইছো। একদিন আমিও তো এমন ভাবে পড়ে থাকবো, আমার সন্তান হইতো আমার কবর পাড়ে যায় আমাকে মিস করবে। এই জন্য আমার যুবক, হাসতে হাসতে সময় পার করো না। আমিও তোমার মতন একটা যুবক ছিলাম, এখনো আমি আপনাদের মনের মাধুরীতে মিশে কথা বলি। ইচ্ছে করলে আমিও তো যেমনে মন তেমনে চলতে পারি, ইচ্ছে করলে আমি যেমনে মন তেমনে খাইতে পারি, কিন্তু আমার তো জবাবদিহিতা আছে। এই জন্য আজকে এই রাজনগরের তারাপাশা, আর এই এলাকার নামটা হলো বীরপাশা। এলাকার গুরুস্থানের মানুষগুলো কেমন আছে আমি জানি না। কি হরিপাশা, হরিপাশা বাজারের পাশে মাহফিল। একটু একটা মানে খেয়াল করে দেখেন, এই বাজারের পাশে গুরুস্থান আছে, আছে না গুরুস্থান আশেপাশে? এই যে আশেপাশে গুরুস্থান আছে, আপনি আমি বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেলাম, হুজুর তাড়াতাড়ি জিকির করেন, হুজুর তাড়াতাড়ি দোয়া করেন, বাড়িতে যাওয়ার জন্য মনটা পাগল হইয়া রইছে। এই কবরের ভিতরে কত মানুষ দইরা হরিপাশার বাপ শুইয়া রইছে, ওই হরিপাশার মা শুইয়া রইছে। যুবকের দল, ও যুবকের দল, কি দিয়া তোমার ওয়াজ বুঝামো? একটু অন্ধকার হয়েছে, কেমন কঠিন লাগতেছে, অথচ এই কবরটা বড় অন্ধকার অন্ধকার। ওই কবরের ভিতরে দুনিয়ার কারেন্টের লাইট দিয়া আলো দিলে আলোকিত হবে না। এই জন্য ইমানদার আমল দিয়া বডিটারে সাজাও, যেমন করে মা বোনরা অলংকার দিয়া তার বডিটারে সাজায়। ও যুবকের দল, সাজাও, যেমন ভাবে পুরুষে মুখে দাড়ি রাইখা তার চেহারাটারে সাজায়, এমন ভাবে তুমি তোমার জীবনটারে সাজাও। এমন ভাবে যদি তুমি তোমার আমার জীবনটাকে সাজাইতে পারি, ওই কবরের ভিতরে গেলে বুঝবেন এই দুনিয়ার মানুষ কবরে আযাবের বাগ নিবে না, একমাত্র কবরে আপন হবে রাহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা?
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ খুলে দেখব চেহারা তোমার, চেহারা তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ও মদিনার পথের ধুলি মাখতাম পেলে আমি সুরমা বলি। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি। প্রাণ খুলে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার নবী গো নবী, হরিপাশার মানুষগুলারে যতই দেখি, তারা পাশার মানুষগুলারে যতই দেখি, রাজনগরের মানুষগুলাকে যতই দেখি, ও নবী গো, 1400 বছর পরে যদি আপনার নাম শূন্য তারা আরামের ঘুম হারাম কইরা এই ময়দানে বসে থাকতে পারে, ও নবী গো, আমার মনে হয় এই হরিপাশার পোলাপান যদি আপনার আমলে থাকতো, কাফেররা যদি আপনার পাথর মারতো, এই হরিপাশার মানুষগুলো তাদের বুকটা পাথরের নিচে বিছাইয়া দিত। কথা কন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী, আপনি রওজা মুবারকে আপনার হুসাইন কারবালার জমিনে, ওরা হুসাইন রে তীর মারছে, আলী আকবরে তীর মারছে, আলী আসগরে তীর মারছে। ইয়া রাসূলুল্লাহ নবী, ওই ফুরাতের প্রান্তরে যদি হরিপাশার পোলাপানগুলো থাকতো তাইলে কি করতো? এদের জমিন যা আছে বিক্রি কইরা ফালাইয়া ফুরাতের প্রান্তরে হুসাইনের জন্য এদের মুসলমানেরা তারা পানি বন্ধ করে দিয়েছে। ওই আমলে যদি আমরা সবাই থাকতাম, আমাদের বাড়িঘর বেচা হেলিকপ্টার দিয়া উড়াইয়া, বিমান দিয়া পানি উড়াইয়া নবীর আউলাদের মুখের মধ্যে পানি ঢেলে দিতাম। কথা কনা ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ নবী, আমরা তো আপনারে বড় ভালোবাসি, শয়তানের ওয়াসওয়াসা পইরা ইবাদত অনেক বাদ দিয়া ফেলাইছি। ও আল্লাহ, নবীর উসিলায় ক্ষমা চাই, আজকে ক্ষমা করে দাও, আর জীবনে নামাজ ছাড়তাম না। ও নবীর উসিলায় আল্লাহ গো, নবীর উসিলায় ক্ষমা করে দাও, আর জীবনে মারে কষ্ট দিতাম না। আজকে তাহিরে যতই ভালোবাসার কথা বলেন, মাহফিলে আসতে দেখছেননি, আমি হাসির দিকে গেলে অডিয়েন্সটা হাসির দিকে যায়, আমি কান্নার দিকে গেলে অডিয়েন্সটা কান্নার দিকে যায়। আমি যখন জিহাদি মনোভাব নিয়ে কথা বলি, মানুষগুলো জিহাদের তাড়নায় উদ্ভাসিত হয়ে যায়। ও যুবকের দল, ত্রিমুখী ভালোবাসা নিয়ে একটা কথা বলে দিয়া যায়, তাহিরিকে যদি একটা সেকেন্ডের জন্য ভালোবাসা থাকো, আজকে তোমাদেরকে অনুরোধ করি, বাড়িতে যাওয়ার পরে মায়ের পায়ে দিলে মাপ চাইয়া বলবেন, আম্মা অনেক কষ্ট আপনারে দিছি, আপনারে আর কষ্ট দিতাম না। আপনারে কষ্ট দিয়া কবরে গেলে নাকি শাস্তি, আপনাকে কষ্ট দিলে দুনিয়াতেও নাকি শাস্তি, আপনারে কষ্ট দিলে আখিরাতেও নাকি শাস্তি, আর কোনোদিন কষ্ট দিব না। এই জন্য যুবকের দল আহলে বাইতের মহব্বতের দোহাই দিয়া বইলা যায়, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তো হইয়া গেছে, এখন থেকে তওবা করে নেন। হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, মানুষ গুনাহ করার পরে বান্দা যদি আল্লাহর কাছে একান্ত নির্জনে বসে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে বেশি খুশি হইয়া যায়। এই জন্য যাদের মা নাই, কষ্ট হইতেছে আপনাদের? আরে যাদের মা নাই তারা বাড়িতে কারে মা বইলা ডাক দিব? যাদের আমার মতন যাদের বাবা নাই ওরা বাড়িতে যাইয়া কিভাবে বাবারে ডাক দিব? বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। যুবক, আমি কয়েকটা কথা বলছি। 1 নম্বর, পানির বাধা দেওয়া যাবে না। 2 নম্বর, জায়গার বাধা দেওয়া যাবে না। 3 নম্বর, আল্লাহর সঙ্গে শরীক।